নমস্কার বন্ধুরা, Diya lifestyle-এ সবাইকে welcome. আজ আর একটা নাইটির নতুন ফ্যাশন আপনাদের সাথে শেয়ার করব। ফ্যাশনটা খুবই ইউনিক, আর সেলাই যারা নতুন তারা একবার দেখলেই বানাতে পারবে। তো চলো শুরু করা যাক। ফার্স্টে আমি নাইটির দুটো পার্ট জুড়ে নেবো, ফ্যাশন পার্টের দুটো টুকরো জুড়ে নিচ্ছি দু সাইডে। দু সাইডে এইভাবে আমি দুটো পার্ট জুড়ে নেব। আর এটাতে আমি কটের কাজ করব, চিকন কটের। তো আমি ফ্যাশনটা বানাবো, সামনের যে টুকরো কাপড়টা আছে সেটা আমি জুড়ে নিলাম, নিয়ে ওর ওপরে কট বসাচ্ছি। কটটা টানা হয়ে গেল। তারপর আর একটা ছোট কাপড়েও আমি কট টেনে নেবো এরকমভাবে। তারপর আবার আমি কটটা টানবো। আর আমি কটটা টানাটাও দেখিয়ে দিলাম। এবারে কটটা এইভাবে আমি বসিয়ে নেব। তারপরে হাতা দুটো সেলাই করে নেব। হাতাতে আজকে আর কোনো কাজ করব না, প্লেন হাতা। হাতাটা সেলাই করে নেবো এভাবে ভাঁজ করে। তারপরে আমি এবার ফ্যাশনটা সেট করব। এইভাবে আস্তে আস্তে আলতো হাতে ধরে কোনা দুটো তুলতে হবে। দু সাইডে দুটো কোনা আছে, এরকমভাবে কোনা আস্তে আস্তে সেলাই করে কোনা দুটো তুলতে হবে।
আমি আর একটা করে সেলাইয়ের পাশ থেকে সেলাই দিয়ে নেব, যাকে বলে চাপ সেলাই। তো দেখতেই পাচ্ছেন ফ্যাশনটা কি সুন্দর হয়েছে আর কতটাই সহজ। যারা সেলাই কাজে নতুন একবার দেখলেই আশা করি করতে পারবে। তো এবার আমি এই গোল রাউন্ডটা বসিয়ে নেব, মাঝখানে একটু ফুল দিয়ে দেবো, তাহলে দেখতে আরও ভালো লাগবে। এবারে আলতো হাতে ধরে ধরে বসিয়ে দেবো আমি গোল রাউন্ডটা, তাহলেই আজকের ফ্যাশনটা আমার রেডি। তারপর আর কি হাতা লাগিয়ে সাইড ডাউনটা সেট করলেই আজকের নাইটি রেডি। আর আজকের ফ্যাশনটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক করতে কেউ ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।